শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 2রা অক্টোবর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল, বরাক উপত্যকার শিলচর কাছাড় জেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। শিলচরে গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক যুবকের, আগুনে পুড়ল গাড়িটিও। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। কফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু, অসুস্থ কমপক্ষে আরও 10 শিশু। অসমের এক পুলিশ অফিসারের মৃত্যু, গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায় পুলিশ অফিসারের গাড়ি, এতে মৃত্যু হয় ওসি পুলিশ অফিসারের, আহত আরও 5। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আগামীকাল 3 অক্টোবর শুক্রবার সমগ্র দেশব্যাপী অর্থাৎ সারা দেশ জুড়ে বন্ধের ডাক দিল All India Muslim Personal Law Board। ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে দেশ জুড়ে। শান্তিপূর্ণভাবে সকাল 8টা থেকে দুপুরে 2টা পর্যন্ত বন্ধ পালনের আহ্বান জানানো হয়েছে এবং দীর্ঘ 5 দিনের আনন্দের শেষে আজ আনন্দের সমাপ্তি, অর্থাৎ আজ বিজয়া দশমী। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বরাক উপত্যকার শিলচর কাছাড় জেলায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনা। শিলচরে গাড়ির ধাক্কায় প্রাণ গেল এক যুবকের, আগুনে পুড়ল গাড়িটিও। বিজয়া দশমীর সকালে শিলচর মেহেরপুর বটেরতলে শিব মন্দিরের সামনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তীব্র উত্তেজনা দেখা দেয় এলাকায়। বৃহস্পতিবার সকাল প্রায় 7টার দিকে একটি সরকারি সিপিডব্লিউডির স্করপিও গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে প্রথমে দুজনকে ধাক্কা মারে, এরপর রাস্তার পাশে দাঁড়ানো ট্রাকে কাজ করতে থাকা ব্যক্তির উপর উঠে যায়। ঘটনাস্থলেই প্রাণ হারান সুশীল দাস নামের ওই ব্যক্তি। দুর্ঘটনার পরে মুহূর্তেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। ক্ষুব্ধ জনতা ঘাতক সরকারি গাড়িতে আগুন ধরিয়ে দেন এবং পরে রাস্তা অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান কাছাড়ের senior police super, অতিরিক্ত পুলিশ সুপার, সদর থানার পুলিশ, রাঙ্গিরখাড়ি পুলিশ আউটপোস্ট ও ট্রাফিক বিভাগের কর্মীরা। পুলিশের হস্তক্ষেপে দীর্ঘ টানাপোড়েনের পর অবরোধ প্রত্যাহার করা হয় এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। কাছাড় জেলার senior police super ঘটনাস্থলে সাংবাদিকদের জানান, ঘটনাটি অত্যন্ত মর্মান্তিক। সরকারি গাড়ির চালককে আমরা আটক করেছি এবং তদন্ত শুরু হয়েছে।
আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিহত পরিবারের প্রতি গভীর শোক প্রকাশ করেছি এবং প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হবে। এদিকে নিহতের পরিবার ও এলাকাবাসী দোষী চালকের কড়া শাস্তি এবং নিহত পরিবারের জন্য ক্ষতিপূরণের দাবি তুলেছেন। অপরদিকে কফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু, অসুস্থ কমপক্ষে আরও 10 শিশু। কফ সিরাপ খেয়ে দুই শিশুর মৃত্যু হয়েছে, অসুস্থ কমপক্ষে আরও 10 শিশু। তাও ঔষধের দোষ মানতে নারাজ ছিলেন চিকিৎসক। কফ সিরাপ সম্পূর্ণ সুরক্ষিত তা প্রমাণ করতে ঔষধ খান খুদ চিকিৎসক। আর এরপরই তিনি নিজেও জ্ঞান হারিয়ে ফেলেন। আধ ঘন্টা বাদে তাকে গাড়ি থেকে সংজ্ঞানহীন অবস্থায় উদ্ধার করা হয়। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটছে রাজস্থানে। কেশন ফার্মা নামক একটি ফার্মাসি কোম্পানির তৈরি জেনেরিক কফ সিরাপ খেয়ে অসুস্থ হয়ে পড়েন একাধিক শিশু। গত সোমবার 5 বছরের এক শিশু ঔষধটি খাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মারা যাওয়ার বিষয়টি সামনে আসে। জানা গেছে, নীতিশ নামক ওই শিশু রাজস্থানের শিকর জেলার বাসিন্দা। সর্দি কাশি হয়েছিল বলে তার মা বাবা কমিউনিটি হেলথ সেন্টারে নিয়ে যান। সেখানে চিকিৎসক একটি কফ সিরাপ লিখে দেন। রাত 11:30 নাগাদ শিশুটি তার মা ঔষধ খাওয়ান। রাত 3টে নাগাদ শিশুটি ঘুম থেকে উঠে পড়ে এবং হেঁচকি তুলতে শুরু করে। তার মা জল খাইয়ে শুইয়ে দেন। এরপর শিশুটি ওঠেনি। এই ঘটনাকে কেন্দ্র করে হইচই শুরু হতেই আরেক অভিভাবক জানান যে তাদের 2 বছরের সন্তান কফ সিরাপ খাওয়ার পরই গত 22 সেপ্টেম্বর মারা যায়। কমিউনিটি হেলথ সেন্টারের ইনচার্জ ডক্টর তারাচাঁদ যোগী কিছুতেই মানতে নারাজ ছিলেন যে তার লেখা ঔষধ খেয়েই শিশুদের মৃত্যু হয়েছে। ঔষধটি সুরক্ষিত প্রমাণ করতে তিনি নিজে এক ডোজ ঔষধ খান এবং এক অ্যাম্বুলেন্স চালককেও দেন। ভরতপুরের উদ্দেশ্যে গাড়ি নিয়ে রওনা দিয়েই মাঝপথেই তার চোখ জড়িয়ে আসে। মৃত্যু ও শিশুদের অসুস্থ হওয়ার ঘটনার পর রাজস্থান সরকারের তরফে ওই কফ সিরাপের 22টি ব্যাচ নিষিদ্ধ করা হয়েছে, ডিস্ট্রিবিউশনও বন্ধ করে দেওয়া হয়েছে। তবে জানা গিয়েছে, চলতি বছরের জুলাই মাস থেকে এখন পর্যন্ত 1.33 লাখ কফ সিরাপের বোতল রোগীদের দেওয়া হয়েছে। অপরদিকে অসমের এক পুলিশ অফিসারের গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে মৃত্যু হয় পুলিশ অফিসারের, আহত 5। ভয়াবহ দুর্ঘটনা ঘটল অসম পুলিশের এক অফিসারের। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় জোরহাটের টিকইয়ের বোগামুখ এলাকায়। পুলিশের একটি বাহন নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে গেলেও এক ওসি পুলিশ অফিসারের মৃত্যু সহ 5 জন আহত হয়েছেন। এই মর্মান্তিক দুর্ঘটনায় বোগামুখ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি সত্যেন্দ্রনাথ মালাকার ঘটনাস্থলেই প্রাণ হারান। এতে আহত হয়েছেন এএসআই মরমী দাস সহ আরও পাঁচজন। আহতদের মধ্যে বগামুখ গ্রামরক্ষী বাহিনীর সভাপতি প্রবণ গগৈও আছেন, যিনি গুরুতর আহত অবস্থায় বর্তমানে যোরহাট মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রয়েছেন। অন্য আহতদের টিয়ক এফআরইউ হাসপাতালে ভর্তি করা হয়েছে। অপরদিকে ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে আগামীকাল 3 অক্টোবর শুক্রবার সমগ্র দেশব্যাপী অর্থাৎ সারা দেশ জুড়ে বন্ধের ডাক দিয়েছে All India Muslim Personal Law Board। ওয়াকফ সম্পত্তি রক্ষা করতে এই বন্ধের ডাক দেওয়া হয়েছে দেশ জুড়ে। শান্তিপূর্ণভাবে সকাল 8টা থেকে দুপুরে 2টা পর্যন্ত বন্ধ পালনের আহ্বান জানানো হয়েছে। All India Muslim Personal Law Board ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে তাদের প্রচার তীব্র করেছে এবং আগামীকাল 3 অক্টোবরে 2025 তারিখে সমগ্র দেশব্যাপী ভারতে বন্ধের ঘোষণা দিয়েছে। ওয়াকফ সংশোধনী আইনের উপর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন রায় ঘোষণার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও মুসলিম সম্প্রদায়ের কিছু অংশ আদালতের আদেশকে স্বাগত জানিয়ে বলেছে যে এটি ওয়াকফ সম্পত্তির নিয়ন্ত্রণ নেওয়ায় সরকারের কথিত প্রচেষ্টা ব্যর্থ করেছে। তবে আইনের কিছু বিধান নিয়ে উদ্বেগ রয়ে গেছে। All India Muslim Personal Law বোর্ডের মতে, আগামীকাল অফিস এবং দোকানপাটে সকাল 8টা থেকে দুপুরে 2টা পর্যন্ত বন্ধ থাকবে বলে আশা করা হচ্ছে। তবে হাসপাতাল এবং প্রয়োজনীয় পরিষেবাগুলি বন্ধের আওতা থেকে অব্যাহতি পাবে। বোর্ড স্পষ্ট করে জানিয়েছে যে এই বন্ধের ডাক দেওয়া কোনো সম্প্রদায়কে লক্ষ্য করে নয়, এটি একটি প্রতিবাদের উদ্দেশ্য। প্রস্তাবিত ওয়াকফ সংশোধনীর বিরুদ্ধে সম্মিলিতভাবে আওয়াজ তোলাই এর লক্ষ্য। এআইএমপিএলবি সভাপতি মাওলানা খালিদ সাইফুল্লাহ রেহমানি এবং অন্যান্য কর্মকর্তারা মসজিদের ইমামদের সচেতনতা ছড়িয়ে দেওয়ার এবং বন্ধকে পূর্ণ অংশগ্রহণে উৎসাহিত করার আহ্বান জানিয়েছেন তিনি। এই আহ্বানের অংশ হিসাবে সারা দেশে দোকানপাট এবং অফিস সকাল 8টা থেকে দুপুরে 2টা পর্যন্ত বন্ধ থাকবে। শুধুমাত্র প্রয়োজনীয় চিকিৎসা পরিষেবা ছাড় দেওয়া হবে। এআইএমপিএলবির সাধারণ সম্পাদক মৌলানা মাহমুদ ফজলুর রহমান মুজাদ্দিদ স্পষ্ট করে বলেছেন যে এই বন্ধের উদ্দেশ্য হল শান্তিপূর্ণ এক প্রতিবাদ। তিনি স্পষ্ট বলেন, এই আন্দোলন কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে নয়, বরং এটি কেবলমাত্র ওয়াকফ সম্পত্তির অস্তিত্ব এবং আমাদের সাংবিধানিক অধিকারের জন্য হুমকি স্বরূপ। তিনি আরও জোর দিয়ে বলেন যে মুসলিম সম্প্রদায় তাদের ধর্মীয় পরিচয় এবং সাংবিধানিক স্বাধীনতার সঙ্গে আপোষ করবে না। তার মতে, ওয়াকফ রক্ষা করা কেবল সম্পত্তি রক্ষা করা নয়, সম্প্রদায়ের মর্যাদা, পরিচয় এবং ধর্মীয় স্বাধীনতা রক্ষা করা। 15ই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টের অন্তর্বর্তীকালীন আদেশের পরিপ্রেক্ষিতে এই প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে।
যেখানে আদালত পুরো আইনটি স্থগিত করতে অস্বীকৃতি জানিয়েছিল, কিন্তু কয়েকটি বিতর্কিত বিধান স্থগিত করেছে মাত্র। বেঞ্চ পর্যবেক্ষণ করেছে যে আইনের সাংবিধানিক বৈধতার জন্য একটি বিস্তারিত শুনানি প্রয়োজন এবং উভয় পক্ষকে তাদের যুক্তি উপস্থাপনের জন্য পূর্ণ সুযোগ দেওয়া হবে। ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে কদিন আগেই দিল্লিতে বিক্ষোভ করেন All India Muslim Personal Law Board। এবার গোটা দেশ জুড়ে আন্দোলনের ও বন্ধের ডাক দিল All India Muslim Personal Law Board। সংগঠনের তরফে বলা হয়েছে, সমগ্র দেশ জুড়ে নানান কর্মসূচির মধ্যে প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন করা হবে। প্রতিবাদের অংশ হিসাবে বিক্ষোভে মানববন্ধন এবং সোশ্যাল মিডিয়ায় প্রচার অভিযান করা হবে। পাশাপাশি অবস্থান বিক্ষোভ করবে law board. All India Muslim Personal Law বোর্ডের অফিস সেক্রেটারি মোহাম্মদ বাকারউদ্দিন লাতিফি এক বিবৃতিতে জানিয়েছেন, দিল্লিতে সফল প্রতিবাদের পর All India Muslim Personal Law Board প্রস্তাবিত ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে সমগ্র দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে আগেই। আগের প্রতিবাদের সফলতা নিয়ে মুসলিম সংগঠন, সুশীল সমাজে বিশিষ্ট ব্যক্তিবর্গ, দলিত, আদিবাসী, ওবিসি এবং অন্যান্য সংখ্যালঘু সম্প্রদায়ের নেতাদের ধন্যবাদ জানিয়েছেন। এদিন তিনি বলেন, আল্লাহর রহমত এবং সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষের ঐক্যবদ্ধ সমর্থন ছাড়া দিল্লির বিক্ষোভ সফল হতো না। এবার বন্ধের ডাকও সফল হবে ইনশাআল্লাহ। এবং আজকের শেষ খবরটি, দীর্ঘ 5 দিনের আনন্দের শেষে আজ আনন্দের সমাপ্তি, অর্থাৎ আজ বিজয়া দশমী। আজ বিজয়া দশমী। বিজয়া দশমী বা দশেরা বাঙালি সমাজের অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব। দুর্গাপূজার 5 দিনের আনন্দ, ভক্তি ও উল্লাসের সমাপ্তি ঘটে এই দিনেই। মহিষাসুরের বিরুদ্ধে দেবী দুর্গার বিজয়ের দিনকে স্মরণ করে বিজয়া দশমী পালিত হয়। ধর্মীয় দিক থেকে এটি মন্দের উপরে সৎ শক্তির জয়, আর সামাজিক দিক থেকে মিলন মেলার এক অপূর্ব মুহূর্ত। বিজয়া দশমীর দিনে সকালে দেবীর বিসর্জন হয়। প্রতিমার চোখে সিঁদুর দিয়ে মহিলারা দেবীর মঙ্গল কামনা করেন এবং একে অপরের সঙ্গে সিঁদুর খেলায় অংশ নেন। পুরুষেরা আলিঙ্গন করে, মহিলারা প্রণাম করেন। সবাই একে অপরের শুভ বিজয়া জানান। দূরে থাকা আত্মীয় স্বজনের কাছে শুভেচ্ছা বার্তা পাঠানো হয় এই প্রথার মাধ্যমে। বিজয়া দশমীর মূল তাৎপর্য হলো একে অপরের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করা। পারিবারিক বন্ধন, বন্ধুত্ব, সামাজিক সম্প্রীতির পরিবেশ গড়ে ওঠে এই দিনে। পাশাপাশি দেবীর বিদায়ের বেদনার সঙ্গে মিশে যায় আগামী বছরে তাকে আবার আহ্বান করার আশা। সুতরাং বিজয়া দশমী শুধু একটি ধর্মীয় আচার নয়, এটি আনন্দ বেদনার মিশ্রণের ভক্তি, ঐক্য, সামাজিক সৌহার্দ্যের প্রতীক।